ভাটি অভয়নগর ডক্টর ইন্দ্রনীল নন্দীর বাড়িতে চুরিকাণ্ড সংঘটিত হয়। বাড়িতে থাকা কাজের মহিলা ওই চুরি করে বলে জানান বাড়ির মালিক। ঘটনার বিবরণে জানা যায়, ওই মহিলাকে বাড়িতে থাকা দুজন বয়স্ক মহিলাকে দেখার জন্য রাখা হয় সেপ্টেম্বর মাসে। কিন্তু প্রথমত সন্দেহ হয় বাড়িতে বিয়ের অনুষ্ঠান চলাকালীন বাড়ি থেকে গলার চেইন, নাকের চুরি হয়ে যায়। পরবর্তীতে গোপন ক্যামেরায় ধরা পড়ে ওই মহিলা আলমারি থেকে টাকা চুরি করছে। তারপরেই বাড়ির মালিক পুলিশকে খবর দিলে পুলিশ আটক করে এনসিসি থানায় নিয়ে আসে। Bureau report, A G T Live twenty four into seven.
এই যমুনা, তুমি আলমারি খুলছো করে?
হ্যাঁ। কো?
অক্ষণ দেখছি আমি।
কিটা?
আলমারি খুলছো।
কেরা আলমারি?
আমি জানলা দিয়ে দেখছি।
কিটা জানলা দিয়ে?
ওই তো আলমারি খোলা রয়েছে তো।
আলমারি খুলছি আমি এখন?
হ্যাঁ হ্যাঁ, আলমারি না খুললে এটা খোলা রইলো কেন? এই যে তারা তো আলমারি বাইন্ধা গেছে।
আমি তো না দেখতেছি এটা খোলা।
না না, এটা হইতেই পারে না, এটা হইতেই পারে না।
আমি ওখানে হেরে দেখতেছি খোলা, এরপরে আমি তাড়াতাড়ি ভিডিও করতেছি।
না না, এটা খোলা থাকতেই পারে না। ওই বেলা নদী, ওই বেলা নদী, এদিকে আইও তাড়াতাড়ি।
আমি দেখতেছি এটা খোলা, দিকে আমি লাগাইতেছি।
এদিকে আইও তাড়াতাড়ি। এই রুমে, আকাশের রুমে আয়ো।
আরে আমি দেখতেছি এটা।
আরে তুমি দেখবা কোত্থেকে? আমি জানলা দিয়ে দাঁড়াই রইছি, আমি জানলা দিয়া দাঁড়াই রইছি। বলে যমুনা নাই কেরে এতক্ষণ, আমার স্যুপ কাটতে কইছি নাই কেরে।
আরে আমি আইছি বিছানা।
আমি আয়া দেখি আলমারি খুলছে, বুঝছনি? তা আমি দৌড়াই এই দিক দিয়ে আইছি। আমি কইতেছি তুমি আলমারি খুলছো কেন?
না গো, আমি দেখতাছি এটা খোলা, এরপরে
আরে না, এটা কইও না, আমরা চুপচাপ রইছি বুঝছো নি? আমরা কতদিন যাবৎ অনেক টাকা হারাইছে, অনেক, হিসাব নাই, হিসাব নাই।
আরে
হ্যাঁ, এটা তো ঠিক না। তুমি কাজ করো, এত কিছু করো, এত যত্ন করো, তোমারে আমরা ভালোবাসি। তুমি যদি জিয়ান থেকে এন থেকে আকাশের ব্যাগের থেকে টাকা নিবে গা, আমার ব্যাগের থেকে টাকা নিবে, এখন আলমারি খুলো, এটা তো সাংঘাতিক কথা।
আলমারি খুলতারে।
হ্যাঁ
আরে না, আলমারি এটা আছে না, এটা আমি দাঁড়াইতেছি,
খুলছে।
হ্যাঁ।
আমার কাপড়টাতে লাগছে, এটা গেছে খুললা।
হুম।
এরপরে আমি এটা এমনি ধাক্কা দিতেছি যে,
আরে এডি কইয়া তোমার লাভ নাই, আমি এখানে দাঁড়াইয়া পরিষ্কার দেখছি তুমি খুলছো, তুমি খুলছো। আমি তো বেলা না দিলে আইনাও দেখাইতে পারতাম। আমি তখন দেখছি আলমারিটা বন্ধ করে লাইতেছ তুমি। তারপরে আইয়া দেখি আলমারিটা বন্ধ হইছে না, তারা তো আলমারি খোলা রেখে গেছে না।
তাহলে আমি চাবি কই পাবো কোন?
হ্যাঁ।
চাবি পাইছো তুমি জানো, না জানলে আমরা এতদিন যাবত এত টাকা কি লিগে হারাইতেছে, এটা সাংঘাতিক কথা।
চাবি কই পাবো? দেখছো, আমি বলে জানি।
তুমি খুলছো, চাবি কই?
আরে খুলছি না মাসি, দেখো আমি কই কাপড়টাতে লাগছে না।
আরে না, চাবি কই আছে আমি জানি না, তারার আলমারির ব্যাপার আমি তো জানি না, তারার আলমারির ব্যাপার আমি জানি না।
তুমি আমার দুধ ধরিয়া করতেছো, খোলা দেই না, বুঝলি?
না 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 না, তুমি মিথ্যা কথা কইতে পারতা না, তুমি খুলছো।
আমি বলে বলছি অক্ষর দরমস্ত মাসি।
হুম, না, ধর্মস্ত কইয়া লাভ না। তুমি এখন বিছনাটা উঠাও, আলমারিটা এইভাবেই থাক, তারা ডিউটির থেকে আয়ো, তারা জিগাবো তারা আলমারি খুললা গেছে।
আচ্ছা তুমি এলে দেখে
হুম। আলমারি খোলা, আলমারি খোলা থাকতেই পারে না।
এরপরে তুমি আলমারা খোলা হইলে তুমি যদি মনে করো তুমি দাঁড়ায় দেখতা আমি।
না না, তুমি এটা মিথ্যা কথা কইতাছ, আমি জানলা দিয়া পরিষ্কার দেখছি। এটা একটা সাংঘাতিক কাণ্ড।
আরে মাসি তুমি তো
না না, আরে মাসি কর লাগতো না, আমরা তোমারে এই কথা কইলাম না হইলে, কইলাম না হইলে আমি তোমার পাহারাও দিলাম না হইলে। আমরা টাকা পয়সা হারাইতেছি বললে আমরা পাহারা দিছি, বুঝছ? তোরা কি আলমারি খোলা রেখে গেছো? আমি জানলা দিয়া, সামনের বারান্দা দিয়া জানলা দিয়া দাঁড়াইয়া দেখছি যমুনা আলমারি খুলতাছে। এরপরে দাঁড়ায় দেখছি আলমারিটা বন্ধ করতে গেছে। তারপরে আমি ঘরে ঢুকছি সামনের দরজা দিয়ে। আমি কি যমুনা তুমি আলমারি খুললা কেন? তাই কয় খুলছে না, আমি চাবি কই পাবো কইতেছে। এখন চাবি কই আমি জানি না, তাই আলমারিটা কিন্তু খুলছে। খুল আছে, বাড়িতে আছে।
আমার কাছে ধরো আমি কথা কই, ধরো আমার কাছে আমি কথা কইতেছি, আমার কাছে ধরো আমি কথা কই।
হ্যাঁ হ্যাঁ, না কথা কন লাগতো না, কথা কন লাগতো না, কথা কন লাগতো না। এখন তুমি কত টাকা নিছো এটি বাই করো, দিয়েছি কথা, নাহলে আমরা এখন পুলিশ লই আমু।
আচ্ছা লইও,
আমি পরিষ্কার দেখছি তুমি আলমারি খুলছ।
আমি এক টাকা নিছি না ষোলো মাসি করে
না, আমার হাতে মোবাইল থাকলে আমি ছবি তুলে লাইতাম।
আমার কাপড়টা তোমরা এটা লেগে লাগবে।
টাকা না নিলে না নাও, চাবি কই পাইছো? আলমারিটা কি কইরা খুললো?
চাবি তুমি আমার কথাটা বিশ্বাস করতেছো না,
না, আমি বিশ্বাস করতাম না। আমি তরকারি কাটতে বইছি, আমি কইছি তুমি আমার স্যুপ কাটো, আমার স্যুপ দিছো যে খাইতে পারতাছি না।
আমি কইতেছি না তোমার আমি কাটবো।
তাই আমি ডিমটা আর ওই সুজি বানাই দিছে, খাইছি অনেক কষ্ট। তাই আমি কইতেছি দেখি যমুনা কই গেল। আমি সামনে না, আমি সামনে সামনে বারান্দা বারান্দায় দাঁড়াইয়া ইয়া তো পর্দার ফাঁকে দিয়া দেখছি। হুম হুম, ঠিক আছে, এখন তুমি গুছাই লাগবে। হুম, আমার পোলা আমার কইতাছে কদিন ধরে, আমি বিশ্বাস করতে চাই না। তারপরে কইতাছে যে মা আমার তো অনবরত টাকা হারাইতেছে। অনেক দিন আগে বউয়ের এখান থেকে টাকা হারাইছে, একবার না দুই তিনবার। তখনই কইছে আমারে, বুঝলি? তখনই কইছে, তখনই কইছে বউ কয় বউয়ের পার্সের থেকে টাকা হারায়, ড্রয়ার থেকে টাকা হারায়, অনেক দিন হয়েছে কইছে। তাই আমি কইছি না না তাই নিত না, তাই এমনি কথাবার্তা কত ভালো কত ভদ্র, তাই চুরি করবো না। তখন তো আমি হাতে হাতে চুপ ধরে লেছি।
এটা তুমি কি আমি কি
তারা বলে আলমারি খুললে গেছে না।
তাহলে আমি চাবি কইলে পেলাম ওই তো আমার কাম যাইতাছি না, কাপড়টা তো লাগবে না এই যে।
না, এটা আমার কয়ে লাভ নাই, চাবি কই পাইলে আমার পোলা এখন বাইর করে দিবি।
হ্যাঁ
চাবিটা কই রাখছো? চাবিটা তো
গোল্ডেন নষ্ট বাইর করছো? গোল্ডেন নষ্ট।
হুম, ডাক্তার কোনো দেখছি আমি।
আর একটু আইয়ে যাই তুমি ছবিটা দিয়ে আইতে। ওই অভিজিৎ যে অভিজিৎ ফোন করতেছে।
ইয়ে হ্যাঁ, পাগল হয়ে যায়।
হ্যাঁ, হ্যালো।
আমাদের বাড়িতে মা, আমার মা আর দিদা অসুস্থ, দুজনই বয়স্ক। তো আমরা কাজের লোক একজন আগে কাজ করতো, দুজন কাজের লোকই কাজ করতো, একজন সাডেনলি ছাইড়া দিছে। তো মার অসুস্থতার জন্য আমার ট্রিটমেন্টের জন্য বাইরে যাইতে লাগে কিছুদিন পরে পরেই, তো কাজের লোকের অবশ্যই দরকার আছিল, দিদা বাড়িতে একলা থাকতো। তো একজন মহিলা এক বছর ধরে সবজি বিক্রি করতে আইতো, দুইটা বাচ্চা নিয়ে আইতো, ছোট ছোট বাচ্চা, একজন বোধহয় চার পাঁচ বছর আর একজন এরকম দুই তিন বছরের। তো মা খুব ভালো পাইতো, মাও খুব মানে মার অনেক সময় কেয়ার দেখাইতো, ওকেশনালি কাজের লোক না আইলে খুব ঘরটার ঝাড়ু দিয়ে দিত। তো একদিন যখন কাজের লোক ছাইড়া দিছে, ও কইলো যে ওই কাজ করবো, আমরা বাড়িতে কাজ টাজ কইরা দিব। তো মা কইছে আচ্ছা ঠিক আছে, গরিব মানুষ করুক। তো এরপরে হ্যাঁ করতেছে, সবজি বিক্রি করতে করতেই করতেছে। এরপর বললো যে সবজি বিক্রিতে বেশি ইনকাম হয় না, তো ফুল টাইমইও করবো কাজ। তো প্রথম আমরা সন্ধ্যা বিকালেই রাখছি। তো এর উপর এটা সেপ্টেম্বরের থেকে মোটামুটি ফুল টাইমও কাজ করতেছে। এর উপর নভেম্বরে আমার ম্যারেজের ব্যাপার স্যাপার আসছিল, ম্যারেজ নিয়ে ইয়ে হওয়ার কথা। তো ওকেশনালি আমরা নোটিস করতাম যে মা পার্সের মধ্যে টাকার হিসাবে একটু হেরফের হইতো, ঠিক আছে। তো একদম মানে ছোটো মোটো হেরফের হইতো, তো আমরা বুঝতাম না। সাপোজ এটিএম থেকে দশ হাজার টাকা তুললাম, হঠাৎ গিয়ে দেখি যে তিন হাজার টাকা এনে নাই। তো বিয়ের ব্যাপার অনেক সময় বুঝিও না যে কোনখানে খরচা করে লাইছি, টের পাওয়া যায় না। তো এরপরে ফার্স্ট হিউজ আমরা যেটা চুরি হয়েছে আমরা নোটিস করছি, আমার আশীর্বাদে যে হারটা দিল, এটা আশীর্বাদের পরে আমি অ্যাকচুয়ালি হার এত পরতে পছন্দ করি না, তো মারে দিয়া দিছিলাম। তো এরপরে বিয়ের দিন আমি পরে যাবো, তো হার আর খুঁজা পাইতেছে না বিয়ের দিন, তো হার খুঁজা পায় না। এরপর ওই দিক দিয়ে আমার দিদির জামাইবাবু, ওনারও হারটা মিসিং। আমার দিদির বাচ্চা ছেলে আছে, দুই বছর হয়েছে না, ওরও হার মিসিং। তো আমরা বাড়িতে অ্যাকচুয়ালি কাজ টাজ দৌড়াদৌড়ি সব কিছু আসিল। তো আমরা ভাবছি কেউ না বাইরের মানুষকে চুরি করে লাইলেও বাইরের মানুষ এমন সন্দেহ, যমুনা তো কাজ করে, মা তো বাজেভাবে অন্ধের মতো হেরে ট্রাস্ট করে, যমুনাই নিজে ব্লেম করতেছে যে কে করছে এটা ঠিক করছে না এই সেই। তো এরপরে এরকম টাকা টাকা নোটিস করতাম, ওকেশনালি এরকম মিসিং থাকতো। তো বিয়ে লিয়া ঘর দুয়ারও খুব নাড়া পড়ছে, অনেক জিনিসপত্র আমরা স্টোর রুমে রেখা দিছি। তো পরে গুছাই টুছাই স্টোর রুম থেকে জিনিস আনবো। তো ওকেশনালি এক দুইটা জিনিস মিসিং থাকলে ভাবতাম স্টোর রুমে আছে, কোনো সময় নাড়া দিলে পাইলাম। তো এত আমরা ভাবছি না। তো এরপরে ফার্স্ট আমার ওয়াইফ নোটিস করলো ওয়াইফ নোটিস করলো ছাব্বিশ তারিখে। ছাব্বিশ তারিখে আমাদের আলমারির মধ্যে অ্যাকচুয়ালি ব্যাংক থেকে টাকা নেওয়া ছিল, তো ওইটা ব্যাংক থেকে যেরকম সিল করা একদম প্যাকেজ সিল, মানে কাউন্টেড নোটস ছিল, তিনটা বান্ডেল আছিল একশো টাকা, তো দশ হাজার টাকা করে তিনটা বান্ডেল আছে। তো হঠাৎ রাত্রে ও দেখে যে সবটি বান্ডেল থেকে কিছু কিছু চাঙ্ক অফ মানি মিসিং। তো আমি এরপর কাউন্ট করে দেখলাম একটার মধ্যে অ্যারাউন্ড ফর্টি নোটস আছে, আরেকটার মধ্যে অ্যারাউন্ড থার্টি এইট, আরেকটার মধ্যে ফর্টি থ্রি। তো তখন ওয়াইফ আমায় জিজ্ঞেস করলো আমি এখান থেকে টাকা নিয়ে ইউজ করছি না? আমি বলছি না, আমি তো আলমারি হাতে দিছি না। তো আমরা এরপরে সাসপেক্ট করছি যে কেউ তো এখানে চুরি করছে, তো বাইরে মানুষ করার পসিবিলিটি নেই। আমরা দরজা আটকায় যাই, ঘরের মধ্যে একজনই ঢুকানো, ও আয়া আমরা বিছনা টিছনা গুছায় যায়, ঘর টর মুছে। তো আমি যেহেতু ডিউটিতে থাকি, অনেক সময় বাড়িতে থাকি না, ওয়াইফও ডিউটিতে থাকে, তো মা আর দিদাই মেনলি বাড়িতে থাকে। তো এরপর হঠাৎ আমরা বুঝলাম যে কেউ তো চুরি করতেছে, বাট আনলেস অ্যান্ড আনটিল আমরা ফর শিওর যে আমরা দেখতে পারি যে ও চুরি করছে, আমরা ডাউট করতে পারতেছি না, কারণ মা তখনও ওর উপর বিশ্বাস। তখনও যখন মারে কইছে না হ্যাঁ করছে না, হ্যাঁ এরকম করতো না, যমুনা দুইটা বাচ্চা আছে গরিব মানুষ, হ্যাঁ জীবনও করতো না। তবে আমি কই ঠিক আছে আমারও ডিউটি আছে, আমি যাবো গিয়া। আমি পুরানো একটা মোবাইল ফরম্যাট করে আমি ভিডিও ক্যামেরায় দিয়ে ব্রাইটনেস একদম কমায় চাচায় লাগাই দিয়ে গেছি। আমি যদি এরকম করে তো অবভিয়াসলি ধরা পড়বো, আমরা আজকেও বিছনা গুছাইতে আইবো, এর উপর আমরা দুজনই নাই বাড়িতে ডিউটিতে। তো মারে আমি কইছিলাম যে যদি করে তুমি যাইও না, কারণ কি আমার মাও খুব অসুস্থ মানুষ, ট্রিটমেন্ট চলতেছে, তুমি যাইও না, হঠাৎ আঘাত টাঘাত কইরা বইতে পারে, ব্যথা বেদনা পাইবে, আমি করলে করতে দিও, কইরা যাক গিয়া। তো ভিডিওটা আইসে, বাট মাও বোধহয় সামহাও জানলা দিয়ে দেখা লাইছে যে হ্যাঁ আলমারি খুলছে। তো মা গিয়ার পরে ওরা অ্যাপ্রোচ করলো, অ্যাপ্রোচ করার পরে ও মানে ও এক্সকিউজ দিতে আছে, কয় শাড়ি লাগিয়া খুললা গেছে এই সেই। তো এরপরে মা আরেক মাসিরে ডাকলো, বাট ও এত স্মার্ট যে মার সামনেই মার প্রেজেন্সে ঠাস করে ও বিছনায় যে টাকাগুলো নোটগুলো বাইর করে রাখছিল ঠাস করে ও প্রবাবলি ওর ব্লাউজে ঢুকাই নিল। মানে এত স্মুথলি ঢুকাইছে যে এটা মানে অবিশ্বাস্য। আর ও আলমারিও খুললা জিনিস এভাবে নিতে আসছে যে হ্যাঁ জানে যে কোন সেকশানে কি আছে, ঠিক আছে। এই সেকশানে ইভেন আমার ওয়াইফের অনেক গোল্ডও আছিল, তো আমরা সন্দেহ করে আগের দিনই কিছু গোল্ড সরাই লিছি, ঠিক আছে।
শর্টে গেলাম, শর্টে এত ডিটেলস।
হ্যাঁ, এরপরে তো আমরা ভিডিও রেকর্ডিংয়ে এটা এলো, ভিডিও রেকর্ডিংয়ে আর পরে আমার বাড়ির মানুষটারে কল করলাম, ওরা ধরলো, ধরার পরে একবারও পালাই গেছিলো গিয়ে, পালাই যাওয়ার পরে আবার সবাই ধরে নিয়ে আরেকজনের বাড়ির ছাদের নিচের থেকে ধরে আনলো। এরপরে পুলিশকে ইনফর্ম করলো, পুলিশে ইনফরমেশন নিতে আসলো। ওই মুহূর্তে আমিও ডিউটি থেকে দৌড়ায় এলাম, সেটা ওর সাথে কথা হইলো, কথা হওয়ার পরে এরপর থানায় নিয়ে আইসে, এখন পুলিশ ওরা ইনভেস্টিগেট করতেছে এটা।
কতদিন মানে হয়েছে আপনার এখানে কাজ করে?
ও সেপ্টেম্বর থেকে ফুল টাইম কাজ করতেছে। এর আগে ওকেশনালি কাজের লোক না এলে একটু উঠান ঝাড়ু দিয়ে দিত বা ঘর মুছা দিত, এতটুকু, বাট সেপ্টেম্বর থেকে মোটা।
কি নাম ওনার?
ওর নাম যমুনা ভট্টাচার্য, জামাই জামাই হ্যাঁ বাড়ি পশ্চিম ভুবনগড়, আমার বাড়ি ভাটি অভয়নগর শিবশনি মন্দিরের কাছে।
বাড়ি? আপনার বাড়ি? কি নাম আপনার?
আমার ডক্টর ইন্দ্রনীল নন্দী।